নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে মেছতা বা মেলাসমার দাগ দূর করতে হোমিওপ্যাথি ওষুধের কার্যকারিতা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, বিভিন্ন রোগের হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। মুখে মেছতার দাগের কারণে একজন মহিলা যে কি অস্বস্তি বোধ করেন তা একমাত্র ভুক্তভোগীরাই বলতে পারেন। মেছতা বা মেলাসমা হলো ত্বকের একটি সাধারণ অবস্থা যা সাধারণত মুখে কালো বিভিন্ন দাগ দ্বারা চিহ্নিত করা হয়। গর্ভবতী মহিলাদের মধ্যে এর ব্যাপকতার কারণে এটিকে প্রায়শই গর্ভাবস্থার মুখোশ হিসাবে উল্লেখ করা হয়, তবে এটি যে কারো হতে পারে। যদিও মেছতা বা মেলাসমা ক্ষতিকারক বা বেদনাদায়ক নয়, এটি আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের উপর ছাপ ফেলতে পারে, যার ফলে চিকিৎসার আশায় চিকিৎসার বিকল্পগুলি এবং সাফল্যের আশা অন্বেষণ করা অপরিহার্য করে তোলে। মেছতা বা মেলাসমা কি? মেছতা হলো সাধারণত গাল, কপাল, নাক এবং চিবুকের ত্বকে বাদামি, ধূসর বা নীলাভ ছোপ যা বিশ্রী দাগ হিসাবে উপস্থিত হয়। এটি মেলানিনের অতিরিক্ত উৎপাদনের কারণে ঘটে, রঙ্গক বা ত্বককে তার রং দেয়। এই প্যাচগুলি সাধারণত প্রতিসম হয় এবং প্রায়শই সূর্যের এক্সপোজারের সাথে আরও লক্ষণীয় হয়ে ওঠে এবং মেছতা বা মেলাসমা মেলা সমা সৃষ্টি করে। মেছতার সঠিক কারণ সম্পূর্ণরূপে বোঝা যায়নি, তবে বেশ কয়েকটি কারণ এই অবস্থার জন্য দায়ী। হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থা একটি উল্লেখযোগ্য ট্রিগার, কারণ এই সময়ে হরমোনের উঠানামা মেলানিন উৎপাদন বাড়াতে পারে।
জন্ম নিয়ন্ত্রণ বড়ি এবং হরমোন প্রতিস্থাপন থেরাপি ও অবদান রাখতে পারে। সূর্যের এক্সপোজার, অতি বেগুনি রশ্মি মেলানোসাইট মেলানিন উৎপাদনকারী কোষ উদ্দীপ্ত করে এবং মেলাসমাকে আরও খারাপ করতে পারে। জেনেটিক্স, মেস্তার পারিবারিক ইতিহাস এটি বিকাশের সম্ভাবনা বাড়ায়। ত্বকের ধরন, গাঢ় ত্বকের টোনযুক্ত ব্যক্তিরা বেশি সক্রিয়, মেলানোসাইটের কারণে বেশি সংবেদনশীল। স্ট্রেস এবং থাইরয়েড রোগ, এই কারণগুলি হরমোনের মাত্রাকে প্রভাবিত করতে পারে, সম্ভাব্যভাবে মেলাসমাকে ট্রিগার করে। মেস্তা বা মেলাসমার প্রকারভেদ। এপিডার্মাল মেলাসমা, পিগমেন্টেশনটি ত্বকের বাইরের স্তরে ঘটে। এটি বাদামি দেখায় এবং চিকিৎসার জন্য ভালো সাড়া দেয়। ডার্মাল মেলাসমা, পিগমেন্টেশন ত্বকের ডার্মিস গভীরে থাকে। এটি নীলাভ ধূসর দেখায় এবং চিকিৎসা করা আরও চ্যালেঞ্জিং। এপিডার্মাল এবং ডার্মাল মেলাসমার সংমিশ্রণ বাদামি এবং ধূসর ছোপ দেখায়। চিকিৎসার সাফল্য প্রতিটি ধরনের অনুপাতের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। মেস্তা বা মেলাসমার জন্য হোমিওপ্যাথিক ওষুধের লক্ষ্য শুধুমাত্র মেলাসমার উপসর্গের চিকিৎসা করা নয়, রোগীর অন্তর্নিহিত কারণ এবং ব্যক্তিগত সংবেদনশীলতা শনাক্ত করা ও সমাধান করা। হোমিওপ্যাথিক প্রতিকারগুলি বিভিন্ন কারণের উপর ভিত্তি করে নির্বাচন করা যেতে পারে, যেমন মেস্তার কারণ, ব্যক্তির দ্বারা অনুভব করা সংবেদন এবং নির্দিষ্ট ট্রিগার যা এই অবস্থার অবনতির উপশম করে। হোমিওপ্যাথিক চিকিৎসার লক্ষ্য হল প্রতিটি ব্যক্তির অনন্য প্রয়োজনীয়তা বিবেচনায় নিয়ে মেস্তার চিকিৎসার জন্য একটি ব্যক্তিগত এবং সামগ্রিক পদ্ধতি প্রদান করা। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন।
মেলাসমার কিছু হোমিওপ্যাথিক প্রতিকার এর মধ্যে রয়েছে এক, সিপিয়া, প্রায়শই হরমোনাল মেলাজমার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে মাসিক অনিয়মিত বা গর্ভাবস্থা সম্পর্কিত পিগমেন্টেশনের সম্মুখীন মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। থুজা, সূর্যালোকের অতিরিক্ত এক্সপোজারের কারণে পিগমেন্টেশনযুক্ত ব্যক্তিদের জন্য উপকারী। সালফার, শুষ্ক, চুলকানিযুক্ত বা লালচে বাদামি ছোপ যাদের প্রায়শই তাপ দ্বারা বৃদ্ধি পায় তাদের জন্য উপযুক্ত। লাইকোপোডিয়াম, যখন মেলাসমা হজম সংক্রান্ত সমস্যা বা চাপের সাথে থাকে তখন ব্যবহার করা হয়। ক্যালকেরিয়া কার্বনিকা, অত্যধিক ঘাম এবং ওজন বৃদ্ধি প্রবণ ব্যক্তিদের মধ্যে একগুঁয়ে মেলাসমার জন্য কার্যকর। হোমিওপ্যাথিক প্রতিকার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্ত এবং দীর্ঘস্থায়ী ফলাফল প্রদানের লক্ষ্যে লক্ষ্য নিয়ে কাজ করে। যাই হোক, চিকিৎসার জন্য ধৈর্য এবং ধারাবাহিকতা প্রয়োজন। ধন্যবাদ।